তিনি ছিলেন জাতীয় দলে মেসির সবচেয়ে কাছের বন্ধু। জাতীয় দলের ম্যাচ থাকলে মেসির সাথে শেয়ার করতেন একই হোটেল কক্ষ। দীর্ঘ আঠারো বছর আর্জেন্টিনার হয়ে একসাথে খেলেছেন, কিন্তু দুর্ভাগ্যের কারণে দুই হাজার বাইশ বিশ্বকাপ খেলতে পারেননি, অংশ নিতে পারেননি আর্জেন্টিনার সবচেয়ে সোনালী অর্জনে। বলছি সার্জিও আগুয়েরোর কথা। লিওনেল স্ক্যালোনির বিশ্বকাপ দলে তার জায়গা ছিল অনেকটা নিশ্চিত, কিন্তু বিশ্বকাপের কয়েক মাস আগে সব নষ্ট হয়ে যায়। দুই হাজার একুশ সালের পনেরো ডিসেম্বরের কথা এখনো মনে আছে অনেকের। সেদিন কান্না ভেজা চোখে অবসরের কথা জানিয়েছিলেন আগুয়েরো, অথচ তখন তার বয়স ছিল মাত্র তেত্রিশ। মাঠের পারফরমেন্সে কোনো ঘাটতি ছিল না। আগের দশ বছর ম্যানচেস্টার সিটির হয়ে খেলেছিলেন আগুয়েরো, হয়েছিলেন তাদের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়। কিন্তু বিশ্বকাপের ঠিক আগের বছর সিদ্ধান্ত নিলেন বন্ধু মেসির সাথে বার্সেলোনায় খেলবেন। পরিকল্পনা ছিল দারুণ। আর্জেন্টাইন দুই ফরওয়ার্ড বিশ্বকাপের আগে এক বছর একসাথে বার্সেলোনায় খেলবেন, এরপর যাবেন বিশ্বকাপে। কিন্তু আগুয়েরো বার্সায় যেতেই অনাকাঙ্ক্ষিতভাবে বার্সা ছেড়ে যান মেসি। আগুয়েরো নিজে পড়েন ইনজুরিতে। এর পরের গল্পটা খুবই করুণ। ইনজুরি থেকে ফিরেই রিয়াল মাদ্রিদের বিপক্ষে গোল করেছিলেন আগুয়েরো, কিন্তু পরের ম্যাচেই ধরা পড়ে হার্টের সমস্যা। এরপর তিনি আর মাঠে ফিরতে পারেননি। দুই হাজার একুশ সালে ডাক্তারের পরামর্শে অবসর ঘোষণা করেন। আর্জেন্টিনার তখন সবেমাত্র সোনালী যুগে শুরু। কোপা আমেরিকা জয়ের অংশ ছিলেন সার্জিও আগুয়েরো, কিন্তু এরপর বিশ্বকাপ আর খেলতে পারেননি। অথচ সুস্থ থাকলে তিনি নিশ্চিতভাবে এখনও দলে থাকতেন। একজন স্ট্রাইকার হিসেবে আগুয়েরো সবসময় ছিলেন দুর্দান্ত। আর্জেন্টিনার হয়ে চল্লিশের বেশি গোল করেছেন। ক্লাবের হয়ে ছিলেন ইংলিশ প্রিমিয়ার লিগের অন্যতম সেরা খেলোয়াড়। একজন স্ট্রাইকার হিসেবে ক্যারিয়ারে তিনশো পঁচাশি গোল করেছেন এই আর্জেন্টাইন। সাথে আছে একশো বারোটি অ্যাসিস্ট। ইংলিশ প্রিমিয়ার লিগের বিদেশি খেলোয়াড়দের মাঝে সবচেয়ে বেশি গোল করেছেন তিনি। ম্যানচেস্টার সিটি সোনালী যুগ তার হাত ধরেই শুরু হয়েছে। সেই গল্পটা দুই হাজার বারো সালের। এর আগে চুয়াল্লিশ বছর ধরে লিগ জিততে পারেনি manchester city. আগুয়েরো প্রথম সিজনে দলে এসেই দুর্দান্ত পারফরমেন্স করলেন, তবে ইতিহাস গড়লেন একদম শেষ ম্যাচে। সেই ম্যাচে তিরানব্বই মিনিট পর্যন্ত manchester city ব্যর্থ ছিল, লিগ জিতে নিচ্ছিল ইউনাইটেড, কিন্তু চুরানব্বইতম মিনিটে আগুয়েরো করে বসলেন বিখ্যাত সেই গোল, যার মাধ্যমে চুয়াল্লিশ বছর ইংলিশ লিগের শিরোপা জিতল manchester city. এরপর দশ বছর ধরে সিটির সেরা খেলোয়াড় ছিলেন আগুয়েরো। জিতেছেন অর্ধ ডজন শিরোপা, টানা পাঁচ সিজনে কমপক্ষে বিশ গোলের রেকর্ড গড়েছেন। সেজন্যই অবসর নেওয়ার পর ম্যানচেস্টার সিটির কিংবদন্তি হিসেবে পরিচিত হচ্ছেন আগুয়েরো। তার ভাস্কর্য বানানো হচ্ছে ক্লাবের মাঠে। আর্জেন্টিনার হয়ে আগুয়েরো ছিলেন অসাধারণ। আর্জেন্টাইন লিগে ক্যারিয়ার শুরু করেছিলেন মাত্র পনেরো বছর বয়সে। মেসিকে চেনার আগে আর্জেন্টিনায় তারকা খ্যাতি পেয়েছিলেন আগুয়েরো। দুই হাজার পাঁচ সালে মেসির সাথে যুব দলে ডাক পেয়েছিলেন। এরপর থেকেই তাদের বন্ধুত্বের শুরু। প্রায় দেড় যুগ একসাথে খেলেছেন। আর্জেন্টিনার দুঃসময় দুজনে একসাথে সহ্য করেছেন, কিন্তু সোনালী সময় উপভোগ করতে পারেননি আগুয়েরো। অবশ্য মেসি তাকে ভুলে যাননি। কাতার বিশ্বকাপে তার কাঁধে চড়েই সোনালী ট্রফি উঁচু করেছিলেন মেসি। আগুয়েরো স্কোয়াডে ছিলেন না, তবুও পুরো বিশ্বকাপে তিনি দলের সাথে ছিলেন। ফাইনালের আগের রাতে মেসির কক্ষে সঙ্গ দিয়েছেন। তবে দিন শেষে সার্জিও আগুয়েরো একজন দুর্ভাগা খেলোয়াড়, যিনি এত বছর আর্জেন্টিনাকে সার্ভিস দিয়েছেন, কিন্তু দলের সবচেয়ে বড় অর্জনে অংশগ্রহণ করতে পারলেন না।